গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। সংরক্ষণের কোপে কমবে সরকারি চাকরির সুযোগ, আশঙ্কা বরাকে। ভাষা বিতর্ক এড়াতেই অসম চুক্তির 6 নং দফা থেকে বরাককে বাদ দেওয়া হয়েছে, হাইলাকান্দিতে এসে বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম প্রকল্পে অনিয়ম, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসমের সুবিধাপ্রাপকের তালিকায় বহু প্রতিষ্ঠিত অবস্থাপন্ন মানুষের নাম, একসঙ্গে নাম স্বামী স্ত্রীরও। রাজ্যে 5 লক্ষাধিক ভুয়ো ছাত্রছাত্রীর নামে ব্যয় হচ্ছে বিপুল পরিমাণ অর্থ, ধরা পড়ল শিক্ষা সেতু অ্যাপে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নেশাবিরোধী অভিযানে আবারও বড় সফলতা পেল কাটিগড়া পুলিশ। কাটিগড়ায় 9800 নেশাজাতীয় ট্যাবলেট সহ পুলিশের জালে গ্রেফতার দুইজন। রাজ্যে 70 শতাংশের বেশি মানুষের পুষ্টি নিশ্চিতকরণের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ অসম সরকারের। রাজ্যের 2 কোটি 5 লক্ষ মানুষকে খাদ্য সুরক্ষার আওতায় আনতে চায় সরকার, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটি মহানগরে ফের এক মর্মান্তিক দুর্ঘটনা, পুরস্কারের ট্রফি দিয়ে মাকে খুন, গ্রেফতার জাতীয় টেনিস খেলোয়াড়। হাইলাকান্দি শহরে নিয়মিত পানীয় জল সরবরাহ নিশ্চিত করার নির্দেশ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। হিলাড়া থেকে উদ্ধার হল যানবাহনে ব্যবহৃত 202টি নকল ইউরিয়া ভর্তি কন্টেনার। সামগ্রী উদ্ধার হলেও এখনও পর্যন্ত নেই কোনো ধরপাকড়ের খবর। লামাজুয়ার কালীবাড়ি সংলগ্ন জাতীয় সড়কে দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, রাজ্যের 2.5 কোটি মানুষকে খাদ্য সুরক্ষার আওতায় আনতে চায় সরকার। রাজ্যে 70 শতাংশের অধিক মানুষের পুষ্টি নিশ্চিতকরণের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অসম সরকার সমগ্র রাজ্যে খাদ্য সুরক্ষা বৃদ্ধির জন্য এক গুরুত্বপূর্ণ অভিযানের সূচনা করেছে। এই কথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা 2013 এর অধীনে 2,51,89,775 জন হিতাধিকারীকে নিয়ে এই অভিযানের লক্ষ্য হচ্ছে অসংখ্য ব্যক্তি এবং পরিবারের জীবনধারণের মান উন্নত করা। চলতি বছরের জানুয়ারি মাসে অসম সরকার 42 লক্ষের অধিক নতুন হিতাধিকারী সংযোজন করে মোট যোগ্য ব্যক্তির সংখ্যা 2 কোটি 31 লক্ষতে বৃদ্ধি করে। এই হিতাধিকারীদের 98% লোক প্রতি মাসে বিনামূল্যে খাদ্যশস্য পান। মুখ্যমন্ত্রী জানান, কোনো লোক যাতে বঞ্চিত না হন এর জন্য অসম সরকার 126টি বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের নাম অন্তর্ভুক্ত করার জন্য এক ব্যাপক অভিযান শুরু করেছে। রাজ্যের পিএইচই, উদ্যোগ এবং পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া হাইলাকান্দি শহরে নিয়মিত পানীয় জল সরবরাহ করতে প্রয়োজনীয় পরিকাঠামো প্রণয়নের নির্দেশ দিয়েছেন। তিনি শনিবার হাইলাকান্দিতে জেলার সরকারি বিভাগগুলোর এক পর্যালোচনা বৈঠকে এই নির্দেশ দেন। হাইলাকান্দি শহরে নিয়মিত পানীয় জল সরবরাহ করতে তিনটি বৈদ্যুতিক মোটরের প্রয়োজন বলে বিভাগ থেকে জানানো হলে মন্ত্রী তিনটি মোটর পাম্পের ব্যবস্থা করে দিয়ে প্রতি মাসে শহরে জল সরবরাহের জন্য 2 কোটি 7 লক্ষ টাকা লাগে তার বিভাগের সামগ্রিক বরাদ্দ থেকে আলাদা করে রাখার নির্দেশ দেন বিভাগকে। হিলাড়া থেকে উদ্ধার হল যানবাহনে ব্যবহৃত নকল ইউরিয়া ভর্তি কন্টেনার, যানবাহনে ব্যবহৃত ডিজেল এক্সহাউস্ট ফ্লুইড, প্রচুর পরিমাণ নকল কন্টেনার উদ্ধার হল কাটিগড়ায়। এক অভিযোগের ভিত্তিতে শনিবার বিকেলে কাটিগড়ার হিলাড়া রেলগেট সংলগ্ন এলাকার একটি দোকান ও একটি বাড়িতে অভিযান চালিয়ে 202টি টাটা মোটরস এবং অশোক লিল্যান্ড কোম্পানির নকল ইউরিয়া ভর্তি কন্টেইনার উদ্ধার করা হয়। তবে রহস্যজনকভাবে কাউকে আটক করেনি পুলিশ। গৌহাটি মহানগরে ফের এক মর্মান্তিক ঘটনা, পুরস্কারের ট্রফি দিয়ে মাকে খুন, গ্রেফতার জাতীয় টেনিস খেলোয়াড়। একজন জাতীয় পর্যায়ের সুদক্ষ টেনিস খেলোয়াড় তানিয়া কুমারী তার মাকে পিটিয়ে খুন করলেন শিলনোড়া ও পুরস্কার হিসেবে জেতা ট্রফি দিয়ে। সূত্রে জানা যায়, শুক্রবার রাতে বড়মটরিয়া রূপকুঁয়র পথে পূর্ণিমা ম্যানশন নামের ফ্ল্যাটের এ ব্লকের চতুর্থ তলায় থাকা বাসিন্দা মঞ্জু দেবীকে তার মেয়ে তানিয়া শিলনোড়া ও পুরস্কার হিসেবে পাওয়া ট্রফি দিয়ে মেরে খুন করার খবর পাওয়া যায়। সঙ্গে সঙ্গে দিশপুর থানার পুলিশ উপস্থিত হয়ে তানিয়াকে আটক করে জেরা শুরু করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় এবং মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। আত্মরক্ষা করতে গিয়ে মাকে মেরেছে বলে প্রাথমিক তদন্তে জানিয়েছে তানিয়া। এদিকে এই ঘটনার পর শোকস্তব্ধ এলাকাবাসী। রাজ্যে 5 লক্ষাধিক ভুয়ো ছাত্রছাত্রীর নামে বিপুল পরিমাণ ব্যয় ধরা পড়ল শিক্ষা সেতু অ্যাপে। রাজ্যে 5 লক্ষেরও বেশি অদৃশ্য ছাত্রছাত্রীর নামে ব্যয় হচ্ছে বিপুল পরিমাণ পুঁজি। চমকে দেওয়ার মতো এই ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে শিক্ষা সেতু অসম অ্যাপ। এটি চালু করেছে অসম সরকার। শিক্ষা সেতু অ্যাপ নিয়ে কিছু বিতর্ক থাকলেও তার ইতিবাচক দিকটিকেও কেউ অস্বীকার করতে পারবেন না। বছর ধরে চলে আসা বেশ কিছু পরম্পরাগত ত্রুটি, অসঙ্গতি, অনিয়ম এই শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে প্রকাশ্যে এসেছে। উন্মোচিত হয়েছে অদৃশ্য পড়ুয়াদের নামে রাজকোষ থেকে শত শত কোটি টাকা ব্যয়ের তথ্য। লামাচুয়ার কালীবাড়ি সংলগ্ন জাতীয় সড়কে দুর্ঘটনায় আহত স্বপন নমশূদ্রের মৃত্যু ঘটেছে। গত বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ লামাচুয়ার কালীবাড়ির কাছে জাতীয় সড়কে টাটা পাঞ্চ ই-রিক্সা সংঘর্ষে গুরুতর আহত হয়েছিলেন মোট চারজন। ই-রিক্সা চালক শেরালিপুর গ্রামের বাসিন্দা, বাকি আহত তিনজন মির্জাপুর গাংপাড়ের বাসিন্দা। চালক ও অন্য এক আহতকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও বাকি দুই আহতের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। গুরুতর আহত স্বপন নমশূদ্রকে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। আইসিইউতে চিকিৎসাধীন থাকা অবস্থায় শনিবার সকালে তার মৃত্যু ঘটে। নেশা বিরোধী অভিযানে আবারও সফলতা পেল কাটিগড়া পুলিশ। অটোরিকশা সহ গ্রেফতার করা হলো দুই পাচারকারীকে। সেই সঙ্গে উদ্ধার করা হয়েছে 9800 নেশাজাতীয় ট্যাবলেট। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় অভিযানে নামে কাটিগড়া পুলিশ। কাটিগড়ার কাতিরাইলে কালাইন থেকে আসা এক অটোরিকশায় তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় 9800 নেশাজাতীয় ট্যাবলেট। কালাইনের দিক থেকে অটোরিকশায় করে নেশাজাতীয় ট্যাবলেটগুলো নিয়ে কাটিগড়ার দিকে আসছিল দুই পাচারকারী। কাতিরেইলে আসার পর অটোরিকশা আটক করে তল্লাশি চালাতে গেলে বিপদ আঁচ করে দুই পাচারকারী পালানোর চেষ্টা চালায়। একটি জলাশয়ে গিয়ে ঝাঁপ দিলে পিছু ধাওয়া করে পুলিশ। পরে ওই জলাশয় থেকে তাদের আটক করতে সক্ষম হয় পুলিশ। অটোতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় নেশাজাতীয় ট্যাবলেট। ধৃত দুই পাচারকারী হল কালাইন ভৈরবপুরের সাহিমুদ্দিন খান এবং ধুমকর গ্রামের দিদারুল ইসলাম। অটোরিকশা বাজেয়াপ্ত করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।